আগুন হবে ফুল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। আর জান্নাতের ওই হুর আপরি আমায় নেবে বরণ করি রে, গলায় পরাবে ফুল, খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। নবী আমার পাকা আকান্দারি, শক্ত হালে ছাড়বেন তরি রে, তাই তো বসে আরাম করি পাইব নবীর কুল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল। তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতের সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার, কাউকে শোনার, কাউকে বলার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনারই শুকরিয়া আদায় করে সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে কি না করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা মাওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইন কুনতুম মুমিনিন। যারা মুমিন হয়, মুত্তাকিন হয়, পরহেজগার হয়, সলিহিন হয়, সলিহা হয়, তাদের এই জগৎ পরের জগতে কোনো বাধা বিপদ থাকে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
মিল্লাতে ইসলামিয়া। আপনি বলবেন যে হুজুর আল্লাহ জি বলেছেন মুমিনদের বাধা বিপদ নাই, তো এই জগতে তো ইমাম হাসান হোসেন কারবালার ময়দানে শহীদ হয়েছেন, এই জগতে তো বহু মুমিনকে বিপদের মধ্যে পড়তে হয়েছে। বাপজি ভাইরা, ওগুলো বিপদ নয়, ওগুলো আল্লাহর তরফ থেকে পরীক্ষা। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আপনারা যে জালসার আয়োজন করেছেন, এই জালসার আয়োজন করার পরে যে বৃষ্টি হচ্ছে, এটা কি আমাদের জন্য বিপদ? আমরা কি মনে করি? এটা আমাদের জন্য বিপদ নয়, এটা আমাদের জন্য আল্লাহর তরফ থেকে রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী কিরাম রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর রহমত কি জিনিস, কেমন রহমত? নবী আমার বললেন যে তোমরা রহমত দেখো নাই? বলে না হুজুর। বলে দেখবা? বলে জি হুজুর। বলে রহমত আমরা দেখব। নবীজি বললেন যে তোমরা রহমত দেখবা তো তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও। কিছুক্ষণ পরে এত দ্রুত বেগে বৃষ্টি আসলো, নবীজি আমার বৃষ্টিতে গেলেন, আবার উঠে চলে আসলেন। সাহাবীরা মনে করছেন যে হুজুর মনে হয় ভিজে গেল, কিন্তু যখন মসজিদে নববীতে উঠে আসলেন দেখছেন যে এক ফোঁটাও পানি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এ আল্লাহ যে রহমত, এই রহমতটা হচ্ছে বৃষ্টির ন্যায়। অতএব আমাদের এই বৃষ্টি হওয়ার পরেও আমরা স্টেজ প্রোগ্রাম চালাতে পারছি, তার কারণ হলো এটা বৃষ্টি নয়, এটা এই গ্রামবাসীদের জন্য রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে ভাইরা, এ আল্লাহর রহমতের ছায়াতে সবাই আসতে পারে না, আর সবার নসিবে হয়ও না। বক্তা সবাই হতে পারে না, আলেম সবাই হতে পারে না, মাস্টার সবাই হতে পারে না, ডাক্তার সবাই হতে পারে না, প্রফেসর সবাই হতে পারে না, উকিল সবাই হতে পারে না, বিজ্ঞান সবাই হতে পারে না। যার কপালে যার নসিবে আল্লাহ লিখে দিয়েছেন তার নসিবে সেটাই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, আমরা যখন মাদ্রাসায় পড়তে গিয়েছিলাম তখন আমাদের এক একটা ক্লাসে নাই করে না হলো পঞ্চাশ থেকে ষাটটা ছেলে, কিন্তু যখন আমরা দার্স কমপ্লিট করে যখন আমরা দাস্তারবন্দি হচ্ছে তখন মাত্র তিনটা ছেলে। যখন আমরা আপনার দাস্তারবন্দি হচ্ছে তখন আমরা মাত্র তিনটা ছেলে। অতএব বোঝা গেল যে আলেম হওয়ার জন্য সবাই গিয়েছিল, কিন্তু সবাই আলেম হতে পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবার কপালে আলেম লেখা রাখে না, কেউ চেষ্টা করলে হয় না। আর যার নসিবে আল্লাহ লিখে দিয়েছেন সেই একমাত্র আলেম হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, আমার মায়েরা, তাই আমরা গ্রামে জালসা রাখার পরেও যে এই বৃষ্টির মধ্যেও আমরা জালসায় উপস্থিত হয়েছে, এই বৃষ্টিটা আসলে বৃষ্টি নয়, এটা হচ্ছে আল্লাহর রহমত। আর আমরা এই রহমতের ছায়াতে বসে আজকে এই আরামের বিছানাকে ত্যাগ করে দিয়ে আজকে এই রাত্রি জেগে আল্লাহ আল্লাহ রসুলের বাণী শ্রবণ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রিটিকে কবুল করে নিয়ে কাল কিয়ামতের দিনে যেন এই ওসিলাতে আমাদের জান্নাতবাসী করেন। সকলে বলেন আমিন, সুম্মা আমিন। বাবা যে ভাইরা আমার, কালকে বলেছিলাম আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের উপরে আপনার যখন সিজদায় পড়েছিলেন, আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পাহাড়ের উপরে গিয়েছিল, হাতগুলো পা গুলো ক্ষত বিক্ষত হয়েছিল। আমার নবীজি বলেছিল, খাদিজা তোমার হাত পা গুলো ক্ষত বিক্ষত হয়েছে কেন? আমার খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন পাহাড়ের উপরে এসেছিলাম গো নবী, আমি পাহাড়ের উপরে উঠতে পারি না, হামাগুড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠেছিলাম, তার থেকে আমার হাত পা গুলো খাম হয়ে গেছে, ক্ষত বিক্ষত হয়ে গেছে। আমার নবীজি বললেন কোন জায়গায়? আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখাইলেন। আমার নবীজি ওই ক্ষত বিক্ষত জায়গাগুলোতে আপনার থুতু মুবারক লাগায়া দিলেন। খাদিজা বললেন, খোদার কসম করে বলি, আমার নবীজি যখন ওই ক্ষত বিক্ষত জায়গাগুলোতে যখন থুতু মুবারক লাগায় দিয়েছিলেন, আমার ওই জায়গাগুলো ক্ষত বিক্ষত থাকা তো দূরের কথা, একটা দাগ পর্যন্ত ছিল না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, খাদিজা, আমি ইসলামের প্রচার প্রসার করার জন্য আমি দেশে যাব, বাইরে যাব, গ্রামে যাব, শহরে যাব। খাদিজা, আমাকে খোঁজার জন্য কোথাও তুমি যাবে না রে, আমাকে খোঁজার জন্য তুমি বাহির হবে না, যাও যাও যাও, তুমি বাড়ির দিকে চলে যাও। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যেন আপনার রাজদরবারের দিকে চলে গেলেন। সকালবেলা আমার নবীজি যখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে যাইতেছেন, মক্কা নগরের মানুষরা বলতেছে, দেখ রে দেখ, আজকে মুহাম্মদ যে এতিম সন্তান, যার আব্বা নাই, যার মা নাই জগতের মধ্যে, আজকে ওই এমন একজনকে বিবাহ করলো রে, যার টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ধন সম্পত্তির অভাব নাই। আজকে ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে আজকে কোটিপতি হয়ে গেছে, টাকাওয়ালা হয়ে গেছে। আমার নবীজি এই কথাগুলো যখন আপনার শুনতে পেলে, আমার নবীজি দুই চোখের অশ্রু ঝরাইয়া দিয়ে কাঁদে, বলে, আল্লাহ গো, আজকে যদি আমার মা বেঁচে থাকতো, আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, আজকে যদি আমার দাদা আব্দুল মুত্তালিব বেঁচে থাকতো, মক্কা নগরের মানুষের সাহস হইতো না, আমাকে এইরকম কথা বলার জন্য কেউ সাহস পাইতো না। আল্লাহ, আজকে মক্কা নগরের মানুষ এইরকম কথা বলে, আমার নবীজি মক্কাবাসীদের কথা শুনি না। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যায়, একটা ঘরের কোণাতে আমার নবীজি ডুকরে ডুকরে কাঁদে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীদের কাছে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এইভাবে কান্না করেন কেন? আপনার চোখে কেন পানি গো নবী? আপনার চোখে পানি দেখলে আমি খাদিজা আমি যেন সহ্য করতে পারি না, আমার কলিজা যেন সহ্য করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ওইভাবে অঝর নয়নে কাঁদবেন না। আমার নবীজি বলে, খাদিজা, আমি বলেছি না তুমি এই সম্পদগুলো দান করে দিবে। ও খাদিজা, তুমিও বলেছিলে দান করে দিব, আজকে এই সম্পদগুলো ফকির মিসকিনদের মধ্যে বিলি বন্টন করে দাও। খাদিজা, আজকে মক্কাবাসীরা বলতেছে আমি নাকি তোমাকে বিবাহ করে তোমার সম্পদের মালিকানা পেয়েছি, আজকে নাকি তোমাকে বিবাহ করে আজকে নাকি তোমার সম্পত্তির মালিকানা পেয়েছি। খাদিজা, আজকে তোমার সমস্ত সম্পদগুলা তুমি ফকির মিসকিন এতিমদের মধ্যে বিলি বন্টন করে দাও। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো আমার প্রাণের স্বামী, আজকে আমার টাকা পয়সা ধন সম্পত্তি তো দূরের কথা, আজকে যদি আপনি আমাকে বলতেন আমি খাদিজা নিজের চামড়া পর্যন্ত ছিলিয়া আপনার পদতলে বিছায়া দিতাম।
সুবহানাল্লাহ।
ও আমার মা বোনেরা গো, আমার খাদিজা আমার নবীজিকে কত ভালোবাসতেন দেখেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, খাদিজা আজকে তুমি আমাকে এত ভালোবাসো রে খাদিজা, এই জন্য আমি তোমাকে বলেছি আজকে তোমার সমস্ত সম্পদগুলো আজকে ফকির মিসকিনদের মধ্যে দান করে দাও। নবী আমার এই কথা যখনই বললেন, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সম্পদগুলো, সমস্ত বকরি ছাগল, সমস্ত আপনার দুম্বাগুলো, সমস্ত উটগুলো, সমস্ত জমি জায়গা যা কিছু ছিল যাবতীয় সমস্ত কিছু ইসলামের জন্য আজকে ফকির মিসকিনদের মধ্যে আপনারা বিলি বন্টন করে দিলেন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব সম্পত্তি আপনারা দিয়ে দিলেন। এবার দিয়ে দেওয়ার পরে আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আসলেন। আসার পরে একটা আপনার জীর্ণ কুটির তৈরি করলেন, খেজুর ছাউনি, খেজুর পাতা ছাউনি দিয়ে একটা ঘর তৈরি করলেন। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর গাছের ছাউনিতে আপনার জীবন যাপন করতে আরম্ভ করলেন। বেরাদার, স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মহব্বত থাকে আপনার জীর্ণ কুটিরেও সুখ উপলব্ধি করবে। আর স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মহব্বত না থাকে বড় অট্টালিকাতেও তাদের সুখ আসবে না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আপনাদের বুঝতে যদি অসুবিধা হয় তাহলে আমি ইকো কাটিয়ে দিচ্ছি, অসুবিধা আছে? ইকো কাটিয়ে দিচ্ছি, কারণ এক একজনে এক একটা ট্যালেন্ট। কথা কি বুঝতে পারলেন? একা আমি আরো যদি স্লো করি তাহলে তো একবারে স্লো ইমোশনাল হয়ে যাবে। জি আমি যথেষ্ট স্পিড কমিয়ে দিয়েছি কালকে চাইতে, কালকে একটু বাড়িয়েছিলাম, যথেষ্ট কমিয়ে দিই। এর চাইতে কমিয়ে দিলে আমার ওয়াজ খারাপ হয়ে গেলে তখন আর আগে কিছু বলার নেই। যদি অসুবিধা হয় ইকো কাটিয়ে দিচ্ছি, অসুবিধা নাই। দরুদ পড়ে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। এ বাবাজি ভাই আমার মায়েরা গো, স্বামী স্ত্রীর মধ্যে যদি মহব্বত থাকে অট্টালিকাতেও শান্তি, আপনার জীর্ণ কুটিরেও শান্তি আসবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি মহব্বত না আসে আপনার কত বড় অট্টালিকা হোক না কেন ওই অট্টালিকার মধ্যেও শান্তি আসবে না। অতএব স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত থাকা জরুরি। আমার আল্লাহ বলেছেন স্বামী আর স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা থাকে, একে অপরের দিকে তাকায় যদি একটু একটু মিচকি হাসে, আমার আল্লাহ ওই স্বামী আর স্ত্রীকে একটা মাকবুল হজের সওয়াব দান করে দেয়। এখন বর্তমানে স্বামী আর স্ত্রী যদি একে অপরকে অপরের দিকে তাকায়, স্ত্রীর মুখ দেখলে স্বামীর মুখটা গুমরা হয়ে যায়, আর স্বামীর মুখ দেখলে স্ত্রীর মুখটা গুমরা হয়ে যায়। এ মা বোনেরা, স্বামীর দিকে তাকায় স্ত্রীর দিকে তাকায় হাসলে পারে আমার নবীর সুন্নাত আদায় করা হয়। শুধু এটাই নয় রে মা, স্বামী আর স্ত্রী রাত্রে বেলায় একই কম্বলের নিচে একই লেপের নিচে যদি আপনার একই যদি আপনার চাদরের তলায় ঘুমায়, যতক্ষণ পর্যন্ত ঘুমায় থাকবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাদের নেকির খাতায় নেকি লিপিবদ্ধ করবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবা যে ভাইরা আমার মায়েরা গো, আমার নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আপনার ওই জীর্ণ কুটিরে আপনার বসবাস করতে লাগলে। আমার নবীজি যখন ধর্ম প্রচার করার জন্য বাইরে চলে যেতেন, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের বাড়ি নিজের পরিবার আপনার সামলাইতেন। আমার নবীজি যখন ধর্ম প্রচার করে আসতে, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার যখন রান্না করতেন, আমার নবী যাইয়া বলতো, খাদিজা আজকে তুমি অনেক কষ্ট করেছো রে, আজকে তুমি উঠোনের উপরে বসো, তুমি বাড়িতে গিয়ে বসো, আমি রান্নাটা করে দিই। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনিও তো ইসলাম প্রচার করে আসলেন, আপনিও তো ধর্ম প্রচার করে আসলেন, আপনিও পেরেশানির মধ্যে আছেন, আপনি গিয়ে ছাদে বসেন, আমি রান্নাটা করে নিই। আহারে স্বামী আর স্ত্রী কি মহব্বত। এখন আমরা বর্তমানে যদি স্ত্রীদের বলি রান্না করে দিই, যারা দেখবে তারা বলবে ওই বান্দা বিবির গোলাম, বলবে না বলবে না? তারা বলবে বিবির গোলাম। বিবির গোলাম কোনোদিন স্বামীরা হয় না। বিবিদের সহযোগিতা হেল্প যদি করে, এর জন্য আল্লাহ তাদেরকে নেকি দান করে।
সুবহানাল্লাহ।
ও বাবাজি ভাইরা, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন আপনার রান্নায় সহযোগিতা করতেন, কাজ কর্মে সহযোগিতা করতেন। আমার খাদিজা হঠাৎ করে যেন একদিন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গুটি গুটি পায়ে যেন আমার খাদিজাতুল কুবরার কাছে আসলে। আসার পরে আমার খাদিজার মাথা মুবারকটা আমার নবীজির জান মুবারকের উপরে নিলে, নেওয়ার পরে একটু পানি দিয়ে মুখে ছিটা দিলে, খাদিজার চট করে আপনার জ্ঞানটা ফিরে গেল। আমার নবীজি বলে, খাদিজা বলো বলো, আজকে তোমার রোগ নাই, আজকে তোমার বালা নাই, আজকে তোমার মুসিবত নাই, আজকে তোমার জ্বর নাই, জ্বালা নাই, আজকে তুমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে কেন পড়ে যাও? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জানি আমার শরীরে কোনো রোগ নাই, তবুও আমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যাই কেন জানি না। নবী গো, আমি অজ্ঞান জমিনের মধ্যে পড়ে যায়, এটা আমি বুঝতে পারি না, জানতে পারি না। আবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও খাদিজা, তুমি কোনো প্রকারের টেনশন করো না, চিন্তা করিও না। আবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন আপনারা বুঝাইলেন, সান্ত্বনা দিলেন। আমার নবীজি ধর্ম প্রচারের জন্য বাইর হয়ে গেছে, মসজিদে নববীতে সাহাবীদের সম্মুখে কিছু বলছেন, বক্তব্য রাখছেন, তাকবীর করছেন। এমন অবস্থায় আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছোট্ট কন্যা যার নাম হলো ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন তিনার তেরো বছর বয়স ছিল, ওই তেরো বছর বয়সে মসজিদে নববীতে যাইয়া আমার নবীজিকে ডাক দেয়, নবী গো, আজকে আমার আম্মা বাড়িতে আবারও অজ্ঞান হইয়া জমিনের মধ্যে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি ছুটতে ছুটতে খাদিজার বাড়িতে পৌঁছালে, পৌঁছানোর পরে আমার নবীজি খাদিজার জাং মুবারকের উপরে মাথাটা নিলেন। এবার নেওয়ার পরে আপনার পানি ছিটায়া দিলেন। পানি ছিটায়া দেওয়ার পরে এবার বলছেন, খাদিজা, আমি তোমাকে আগেও বলেছিলাম, এখনো বলছি, তোমার তো কোনো রোগ নাই, বালা নাই, মুসিবত নাই, তোমার কোনো রকমের শরীরে শরীর অসুস্থ নাই, তবুও কেন তুমি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যাও? আমার খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে কবর সম্পর্কে বলেছেন, আপনি আমাকে মিজান সম্পর্কে বলেছেন, আপনি আমাকে পুলসিরাত সম্পর্কে বলেছেন, আপনি আমাকে জাহান্নাম সম্পর্কে বলেছেন। যেই দিন থেকে আলোচনা আমি শুনেছি, সেই দিন থেকে কবরকে যখন আমি ভাবি, পুলসিরাতকে যখন আমি ভাবি, মিজানকে যখন আমি ভাবি, আমি খাদিজা অটোমেটিক যেন অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আজকে আমরা নবীর উম্মত উম্মতি হইয়া ওই কবরকে স্মরণ করি না। যেই খাদিজা দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, ওই জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবরকে কত ভয় করেছে।
সুবহানাল্লাহ।
আজকে নবীর উম্মত উম্মতি হইয়া আমরা কবরকে ভয় করি না, কিন্তু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নবীর বিবি হইয়া আপনার কবরকে কত ভয় করেছেন, যে কবরকে স্মরণে আসছে তার জন্য অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যাচ্ছে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আজকে আমরা সুদ খাই, ঘুষ খাই, আজকে আমরা লটারি কাটি, জুয়া খেলি, আজকে আমরা কত প্রকারের মদ্যপান করে নেশা করি। বেরাদার।
মিল্লাত ইসলামিয়া। এই নেশা করার পরেও আজকে আমরা ওই কবর থেকে ভয় করি না। আজকে যদি কেউ বলে ভাই তুমি সুদ খাও, ঘুষ খাও, জুয়া খেলা, এই সমস্তগুলো তুমি ছেড়ে দাও, নইলে কবরে বড় আযাব হবে। ও বলবে যে কবরে আযাব হবে তখন দেখা যাবে, দুনিয়ার মানুষ তো আর দেখতে পাবে না, তুমি আমার কানের গোড়ায় বকিও না। এরকম বলার মতো মানুষ আছে না নাই? আছে। কবরে তোমাকে দেখতে পাবে না, সবাই দেখতে পাবে। বাপজি ভাইরা আমার মায়েরা, জগতের মধ্যে এখন অনেক বক্তা উঠেছে। এখন শুধু সাধারণ মানুষ নয়, বক্তাদের মধ্যেও বুঝলেন এইরকম আপনার বক্তব্য চলছে। হ্যাঁ, আমাদের এই মুর্শিদাবাদের মধ্যে, আমাদের পশ্চিম বাংলার মধ্যে একজন বক্তা আছে যার নাম হলো মমতাজুল ইসলাম, ফারাজিদের বক্তা মমতাজুল ইসলাম। ওই মমতাজুল বলছে যে আপনার উটের পেশাব খাওয়া যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ঘটনা বলছে যে উটের পেশাব খাওয়া যাবে। আচ্ছা বলেন, কেউ খাচ্ছে গরুর পেশাব আর কেউ খাচ্ছে উটের পেশাব, এদের মধ্যে কি কোনো পার্থক্য আছে? থাকবে? থাকবে না। এই মুমতাজুল বলছে আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষকে বলছে এরা বিরিয়ানি খোর, এরা হচ্ছে সিন্নি খোর, এরা হচ্ছে খিচুড়ি খোর। তা আমরা আলহামদুলিল্লাহ এগুলো তো হালালি খাবার নাকি? আমরা সিন্নি খোর, আমরা বিরিয়ানি খোর, এগুলো হালালি খাবার আমরা খাই। কিন্তু তারা বলছে যে উটের পেশাব খাওয়া যাই যাচ্ছে, উটের পেশাব খাওয়া যাওয়া যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারা হচ্ছে উটের পেশাব খোর, তারপরে আপনার শামুক খোর, হ্যাঁ, তারপরে কুচাখোর, এরা হচ্ছে হারাম খোর। কথা বুঝতে পারলেন না? মানে এরা হারাম খায়, আর আমাদের সিন্নি যেটা হালাল সেটা তারা দেখতে পারে না। বাবজি ভাইরা, এই মুমতাজুল ইসলাম এই বক্তা থেকে সাবধান থাকবেন। এই বক্তা থেকে আপনার সাবধান থাকবেন, কারণ এই বক্তা আপনার মালদাতে মাঝে মধ্যে আসে, এই মালদা ডিস্ট্রিক্টে আমি অনেক জায়গায় দেখেছি বেরাদান মিল্লাত ইসলামে, কিন্তু ও ভয়ে কোনো জায়গায় আমরা মালদাতে আপনার কালিয়াচকে দাঁড়িয়ে চাউ খাই, ফলও কিনি, ফলও খাই, কিন্তু ও কোনোদিন দাঁড়ানোর সাহস করতে পারে না, কারণ ওই জায়গায় কোনোদিন আচ্ছা এত উল্টা পাল্টা বকলে জনসাধারণের কাছে দাঁড়াতে পারবে? সে সাহস থাকবে? থাকবে না। বেরাদান মিল্লাত ইসলামে। তাই এখন বর্তমানে কেউ জ্ঞান অর্জন করেও পাপ করছে, আর কেউ মূর্খ থেকেও পাপ করছে। বাপজি ভাইরা, তাই এখন পাপ করলে কে মূর্খ আর কে শিক্ষিত এটাও ধরা খুব মুশকিল। কথা বুঝতে পারছেন আমার? যে কে মূর্খ আর কে শিক্ষিত এটাও ধরা।